আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ঢাকা ঢাকার বাইরে থেকে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে চেরি জর্জেটের কিছু আপডেট কালেকশন নিয়ে আমরা হাজির হলাম। খুবই সুপার ডুপার প্রিমিয়াম কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন, একদম পার্টি কামিজের ভিতরে আপডেট কালেকশন। অর্ডারের প্রসেসিং আমরা বলে দিয়েছি, দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, ইনবক্স করে দিবেন, আমরা অর্ডারটা কনফার্ম করবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, দেখেন সম্পূর্ণ আপনি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা অল ওভার একটা পার্টি কামিজের ভিতরে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আজকে কিন্তু একটা সুপার ডুপার একটা প্রাইজে দিয়ে দেবো আপনাদেরকে, খুবই অসাধারণ একটা প্রাইজে দিয়ে দেবো। বত্রিশশো তেত্রিশশো টাকার ড্রেস আর নিতে হবে না এই প্রাইসে, আমরা আজকে ডিসকাউন্ট অফার করে দেবো আপনার কাছে অনলি বাইশশো টাকার ভিতরে পেয়ে যাবেন। অনলি বাইশশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনি কালেকশন করতে পারবেন, পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। এটা হলো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ হোয়াইটের ভিতরে, সাথে কিন্তু ইনারের কাপড়টা ফিক্সড করা আছে, কামিজের ভিতরে দেওয়া হবে, ইনারের কাপড়টা দেওয়া আছে ভিতরে। খুবই অসাধারণ একটা কামিজ আপনারা নিতে পারবেন আমাদের কাছে। হাতের স্লিপটা সম্পূর্ণ অল ওভার গর্জিয়াসের ভিতরে দেওয়া আছে, ফুল হাতে থ্রি কোয়ার্টার হাতে বানিয়ে নিতে পারবেন। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট হবে, প্রতিটা ওড়নায় কন্ট্রাস্ট। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনি গোল্ড জর্জেটের ভিতরে পেয়ে যাচ্ছেন, আর ফুল অল ওভার গর্জিয়াসের ভিতরে থাকবে। সালোয়ারটা সম্পূর্ণ হোয়াইটের ভিতরে থাকবে আপনার। এটা হলো আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা একই ডিজাইন একই ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন, পুরোটা আউটলুকটা, নিচনের লোয়ার পোর্শনটা, নিচনের কাটওয়ার্ক সিস্টেমের টার্সেল দেওয়া আছে, গলার নেকেরটা খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর যারা অবশ্যই আমাদের প্রোডাক্ট আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাভ রিয়াক্ট একটা শেয়ার দিয়ে যাবেন, আপনাদের কাছে এই ভালোবাসাটাই চাই। আর আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমরা জানি আপনাদের কাছে নিত্য নতুন কিছু কালেকশন আনতে পারি। আর এটা হলো ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ এক কালারের ভিতরে, সাই ভিতরে থাকবে ইনারের কাপড়টা, আর হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে, ফুল হাতা থ্রি কোয়ার্টারতে বানিয়ে নিতে পারবেন। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে থাকবে, প্রতিটাই ওনা আপনি কন্ট্রাস্ট পেয়ে যাবেন একই প্যাটার্ন একই ডিজাইনের ভিতরে। জাস্ট আপনার ওনা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের ওনা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, আমাদের সম্পূর্ণ বড় ওনা এগুলো আপনারা নিতে পারবেন। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ এক কালারের ভিতরে। আর এটা হলো অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর। অনেক আপুদের অ্যাশ কালারটা সবচেয়ে একটু বেশি পছন্দ হয়, ল্যাভেন্ডার টাইপ কালারগুলো, এগুলো আপনারা নিতে পারেন। পুরোটা একই পোর্শনের গলার নেক থেকে নিয়ে পুরো অল ওভার বডিটা আপনার অল ওভার গর্জিয়াস, পুরোটা আউটলুকটা জাস্ট মাশাআল্লাহ অনেক দেখার মতন সুন্দর একটা কামিজ। আপনারা যে কোনো ওকেশনে এটা পরতে পারবেন, পার্টিতে কন অনুষ্ঠানে যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ থাকবে সলিডের উপরে, ইনারের কাপড়টার সাথে ভিতরে দেওয়া থাকবে আমাদের এখানে। আর হাতের স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া আছে অল ওভার কাজ করার মধ্যে। আর থাকবে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, মেরুন কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা ওড়না কিন্তু আপনারা বরাবর বড় সাইজেরগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করে যাবেন।